আটটি দল বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলন এবং কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। আমাদের দাবি আপনারা জানেন, পাঁচ দফা দাবি। মৌলিকভাবে সেখানে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, অর্থাৎ এই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য ঐক্যমত্য কমিশনের সুপারিশের আলোকে অনতিবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ জারি করা, নির্বাচনের পূর্বে পৃথকভাবে গণভোটের আয়োজন করা। পাঁচ দফা দাবির প্রথম হচ্ছে এটি। এরপরে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিও আমরা করে আসছি। কিছু দল আমাদের মাঝে উচ্চকক্ষে, আবার কিছু দল উভয় কক্ষে। লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন সুষ্ঠু করার জন্য এই দাবিটা আমরা করছি। প্রশাসন নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, সকল দলের সমান সুযোগ দেয়া নির্বাচন, যাতে সুষ্ঠু নির্বাচন হয়, পছন্দের প্রার্থীকে জনগণ ভোট দিতে পারে, তাদের ভোটাধিকার প্রয়োগ করে। আমাদের চতুর্থ নম্বর দাবি হচ্ছে যে গণহত্যা ঘটে গেল জুলাই আগস্ট বিপ্লবে, সকল ধরনের গণহত্যা বিচার দৃশ্যমান করা। পঞ্চম দাবি হচ্ছে আমাদের বিগত রিজিম যেটা ছিল পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের, যারা দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দল, তাদের কার্যক্রম স্থগিত করা, যাতে করে দেশে স্থিতিশীলতা বজায় থাকে এবং যারা এই স্বৈরাচারকে এতদিন পর্যন্ত ক্ষমতায় টিকে রাখার ক্ষেত্রে সাহায্য করেছে, আমরা মনে করেছি রাজনৈতিক দলসমূহ যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি, সকলে মিলে তাদের আসলে বর্তমানে এই সময়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনার কোনো রাইট নাই। শীর্ষ নেতৃবৃন্দের একটা বৈঠক হয়েছে আট দলের, সেখান থেকে দুটি কর্মসূচি আসে। একটা হলো ছয় তারিখ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান, এটা আমরা সাকসেসফুলি বাস্তবায়ন করেছি, আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি, এই জন্য আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আর একই দিনেই আরেকটা কর্মসূচি ঘোষণা হয়েছিল, সেটা হচ্ছে এগারোই নভেম্বর পল্টন মোড়েই একটা বিশাল সমাবেশের আয়োজন আমরা ঘোষণা করেছি। সেদিন আয়োজন নিয়েই আজকে মূলত সাংবাদিক সম্মেলন আমরা মিলিত হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন, একটু আগেই আমাদের আট দলের লিয়াজু কমিটির মিটিং হয়েছে। দলগুলোর পরিচয়, নেতৃবৃন্দের পরিচয় ইতিমধ্যেই আমাদের আশরাফ আলী আকন ভাই পেশ করেছেন। তো প্রস্তুতির সংক্রান্ত টোটাল সমাবেশ নিয়ে আমরা আজকে আপনাদের সামনে যে বক্তব্যটা তুলে ধরতে চাই, দেশ, জাতি এবং সরকারকে আমরা যেটা জানাতে চাই। আপনারা জানেন, আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা জনগণের কিছু মৌলিক দাবি এবং অধিকার নিয়ে এখানে একত্রিত হয়েছি। এটা ফর্মাল কোনো জোট নয়, এটা আমরা বারবার বলেছি। এটা আন্দোলনের একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে যোগ্যগত কর্মসূচি ঘোষণা হচ্ছে, পালন করা হচ্ছে। একসময় আমরা আলাদা করেছি, এখন আমরা একসাথে করছি। কারণ সময় আমাদের হাতে একেবারেই কম। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই প্রত্যাশা দেশবাসীর আছে, রাজনৈতিক দল হিসেবে আমাদের আছে, আর দল আমাদের সকলেরই আছে, এবং জনগণ নির্বাচনের পক্ষে সেই ধরনের প্রস্তুতি নিয়ে রাজনৈতিক দলগুলো কার্যক্রম চালাচ্ছে। তা আজকে প্রশ্ন হচ্ছে তিনটা বিষয়, একদিকে নির্বাচন, আরেকদিকে হলো ডায়লগ, ঐক্যমত্য কমিশনে আলোচনা, সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা, আবার রাজপথের কর্মসূচি। অনেকে এটাকে ভিন্ন ভিন্নভাবে দেখছেন, আমরা একসাথে এক প্যাকেজে দেখছি। কারণ আমাদের দেশের রাজনৈতিক কালচারে পার্লামেন্টে বয়কট হয়, ওয়াকআউট হয়, আবার রাজপথে এসে বক্তৃতা দেয়, মিছিল করে, আবার পার্লামেন্টে গিয়ে আবার আলোচনা প্রস্তাবে অংশগ্রহণ করে। এটা পলিটিক্যাল কালচারে আছে। ঐক্যমত্য কমিশনের মিটিং চলাকালে আমরা কিন্তু রাজপথেও এসেছি। কারণ হচ্ছে ঐক্যমত্য কমিশনের যে ধরনের কার্যক্রম ছিল, যে সমস্ত বিষয়গুলো মৌলিক সংস্কারের অংশ ছিল, কমিশন সেদিকে যাচ্ছিল না। বিশেষ রাজনৈতিক দলের বাধার মুখে তারা থমকে দাঁড়িয়েছিল, একদিকে ঝুঁকে পড়েছিল। তখন আমরা রাজপথে এসে আওয়াজ করেছি যে এভাবে একটি দলের পক্ষে একটা কমিশন ভূমিকা রাখতে পারে না, সরকার ভূমিকা রাখতে পারে না। সরকারের নিরপেক্ষতা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি, কমিশন নিরপেক্ষতা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। কারণ হচ্ছে যে দাবিগুলো, বিশেষ করে মৌলিক সংস্কারগুলো সরকারি প্রস্তাবনায় এনেছিল, সরকারই আবার এগুলো পরিবর্তন করে করে বারবার আলোচনায় জটিলতা তৈরি করেছিল। এটা আপনারা নিজেরা সাক্ষী, দেশবাসী সাক্ষী, এগুলো ব্রডকাস্ট হয়েছে, সরাসরি সম্প্রসার হয়েছে। সেই কারণে এই ধরনের অবস্থা থেকে আমরা দেশকে, জাতিকে বেরিয়ে আসার জন্য রাজপথে এসেছি, একসাথে আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনটা আমরা হঠাৎ করে শুরু করে নেই, দীর্ঘ চার মাস পূর্বে আলোচনা মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি ঐক্যমত পৌঁছার। যেখানে ঐক্যমত হচ্ছিল না সেই জায়গা থেকে আমরা পাবলিকলি এটা অ্যাড্রেস করে আমরা একটা জনমত তৈরির জন্য কাজ করেছি। তা আপনারা জানেন বিপুল পরিমাণ সাড়া জনগণ দিয়েছে চার পর্বের কর্মসূচিতে, পঞ্চম পর্বের কর্মসূচি আমাদের চলমান রয়েছে। তা আগামীকাল আমরা আশা করছি সেই কর্মসূচির মাধ্যমে দেশ এবং জাতি একটা নির্দেশনা পাবে, সরকারও এখান থেকে তার সঠিক মেসেজটা পাবে, আসলে আমরা কি বলতে চাই, জনগণ কি বলতে চায়।